ডক্টর রেজাউল করিম, প্রশ্ন হচ্ছে যে যেই সংস্কার ভিত্তিক মানে সংস্কার সামনে রেখে যে কমিশনগুলো দেয়া মানে প্রস্তাবনা দেয়া হলো, তো সেই জায়গাগুলোতে আপনাদের কোনো আপত্তি রয়েছে? যেমন বিএনপির তো বিভিন্ন ক্ষেত্রে আপত্তি রয়েছে, আমি একটু এই আলোচনা একটু সেটাও আনতে চাই, নাকি আপনারা সম্পূর্ণ অংশে একমত?
ধন্যবাদ আপনাকে। আমি একটু পেছনে গিয়ে একটা কথা বলতে চাই যে বর্তমানে দুটি বিষয় নিয়ে যে ডিবেটটা হচ্ছে, যে আমাদের যে 24-এর 5ই আগস্টের যে আন্দোলনের মধ্য দিয়ে আমাদের যে গণ অভ্যুত্থানটা হয়েছে, এই অভ্যুত্থানটা আসলে গোটা বাংলাদেশের আওয়ামী লীগ ব্যতীত 18 কোটি মানুষের।
হুম, জি।
সুতরাং এই জায়গায় আমরা শহীদের সংখ্যা, অবদান, পার্সেন্টেজ আমরা জামাত ইসলামী আমরা করতে রাজি নই।
হুম হুম
কারণ যে রিক্সাওয়ালা জীবন দিয়েছে, দেখেন আমি শহীদ পরিবার, অনেক শহীদ পরিবারে গিয়ে আজ সুযোগ হয়েছে, যেহেতু আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদেরকে আমরা 2 লক্ষ টাকা করে আমরা দিয়েছি, আহতদেরকে দিয়েছি। আমি অসংখ্য শহীদ পরিবার পেয়েছি যারা রিক্সাওয়ালা শ্রমিক, যারা কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, অর্থাৎ এই অন্যায় অবিচারের বিরুদ্ধে তারা রাস্তায় নেমেছে। আমি এক অন্ধকে পেয়েছি, দুটি চোখ হারিয়ে ফেলেছে, সে বলছে যে আমি সাইদি সাহেবকে ভালোবাসি, এই জন্য আমি রাস্তায় নামছি, এবং আমার দুঃখ হলো যে আমার দুটি চক্ষু গিয়ে যদি সাইদি সাহেব আরও 1 বছর আগে এই লোকটা জীবিত থাকতো, আমি এই যে এক একজনের এক একটা অনুভূতি, একটা ফিলিংস থেকে সে নেমেছে। সুতরাং আমরা এই আন্দোলনটাকে দেখতে চাই এবং আমাদের যে নতুন প্রজন্ম ছাত্ররাও আমার বিশ্বাস সেটাকে দেখলেই ভালো হবে যে 2006 সালের 28 থেকে কিন্তু লগি বৈঠার আন্দোলন, তাণ্ডব, দীর্ঘ পথ পরিক্রমা পাড়ি দিয়ে মানুষের মধ্যে যে ক্ষোভ জন্মেছে, এই ক্ষোভের বহির্প্রকাশ হয়েছে 2024 সালের 5ই আগস্ট।
হুম হুম
সুতরাং এটা একক ক্রেডিট কোনো পার্সন, কোনো দল, কোনো মত যদি গ্রহণ করে, এখানে হিন্দু জীবন দিয়েছে, এখানে আলিমুলামারা জীবন দিয়েছে, সাংবাদিক জীবন দিয়েছে, তাহলে আপনি কাকে বলবেন? আপনি সাংবাদিককে কোন দলে ফেলবেন? হয়তো তার আইডেন্টিটি থাকবে, কিন্তু সেটা তো গোপন না, আপনি অন্য ধর্ম লোককে কোথায় ফেলবেন? সুতরাং আমরা এটাকে ওনার করি, রেসপেক্ট করি যে দীর্ঘ জুলুম নির্যাতনের যে ফ্যাসিবাদের একটা অপারেশন এখানে হয়েছে, নির্যাতন হয়েছে, তার একটা গণঅভ্যুত্থান হয়েছে সেখানে। এটা এককভাবে কোনো ব্যক্তি অথবা কেউ বলে এটার ক্রেডিটটা নেওয়া উচিত না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যেটা রিকোয়েস্ট থাকবে আমাদের। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমাদের আজকের যে অবস্থাটা আমি আগেই বলেছি যে সংস্কার, আসলে সংস্কার লাগবেই।
হুম হুম
কেন লাগবে? কারণ বিগত দিনের এই সরকার তো ফ্যাসিবাদী সরকার, ভোট ছাড়া 41 সাল পর্যন্ত প্রশাসনকে সাজিয়েছে, তো সুতরাং সংস্কার লাগবে না। এখনো আমরা বলছি যে ইউনূস সাহেবের সরকার, উপদেষ্টারা আমাদের কেউ কেউ, আমি সবাইকে বলতে পারতেছি না, কেউ কেউ, তাহলে তারপরেও ফ্যাসিবাদের দোসররা কিভাবে সব জায়গায় থাকে? পত্রপত্রিকায় বের হচ্ছে, বিভিন্ন জায়গায় চিকিৎসা দিচ্ছে, সম্ভবত কোথায় দেখলাম তাদেরকে চাকরি থেকে অপসারণ করার হুমকি এখনো আসতেছে।
তাহলে এই যে জায়গাগুলো, এই যে দুর্নীতি, আপনি পুলিশ প্রশাসন যারা এইবার তাদের সবচেয়ে বেশি অনুভূতি জাগ্রত হওয়ার কথা, পুলিশ প্রশাসন দিব্যি এখন আগের মতো বাণিজ্য চলছে, চাঁদাবাজি অব্যাহতভাবে চলছে, টেম্পো স্ট্যান্ড দখল, এটা সেটা সব জায়গাতে না।
এই চাঁদাবাজিগুলো কারা করছে?
এটা কে করছে? এটা যারা চাঁদাবাজ, আপনি সাংবাদিক, আপনি আমার থেকে বেশি জানেন।
হ্যাঁ, আপনার দায়িত্ব তো আরো বেশি, যেহেতু জনগণের প্রতিনিধিত্ব করেন।
সুতরাং সেখানে না, আমি বলবো না, আমি আগেই বলছি, আমি আগেই বলেছি যে আপনি যদি ফেসিবাদকে জিয়ে রেখে আপনি যদি বলেন যে না আমি খুব ভালো আছি, তাহলে সেটা তো হবে না। এই যে মোহাম্মদপুর এলাকায়, ঢাকার বিভিন্ন এলাকায় যে ডাকাতি হয়েছে, এগুলো গ্রেপ্তার হয়েছে না?
না, আমরা কি এটা ধরে নেব যে এখনো ছাত্রলীগ যুবলীগের লোকেরা চাঁদাবাজি করছে?
অবশ্যই আপনি আপনি আচ্ছা আপনি বলেন, এখানে শেখ হাসিনা এনে পালিয়েছে, এখানে তার কিছু লোক পালিয়েছে, এই 600 700 হোয়াটএভার যেটা হাজার টাকা বাণিজ্য করে বিভিন্নভাবে, কিন্তু আর বাকিরা কোথায়?
হুম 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 হুম
তারা সবাই আছে এবং তাদেরকে গ্রেপ্তার, তাদের উপরে যে আইনের আশ্রয়।
আচ্ছা, সবাই আছে। আমি ধরে নিলাম যে তারাই করছে, আমি ধরে নিলাম।
এই জন্য শুনেন, আমি একটা কথা আগে বলতে চেয়েছি, সেটি হচ্ছে আমাদের উপরে যে নির্যাতন, জুলুম বিরোধী দলের উপরে এবং সর্বশেষ শিশু থেকে 90 বছরের বৃদ্ধ পর্যন্ত এখানে হত্যার শিকার হয়েছে, এদের বিচার কিন্তু করতে হবে।
জি
আপনার 2025 সেই বিচার কার্যক্রম হতো।
না, বিচারটা তো অবশ্যই আমরা চাই।
আপনি এই বিষয়টা মোটেও এরকম না।
আমার একটু প্রশ্ন, আমি এই জায়গাটা একটু ক্লিয়ার করতে চাই।
জি জি প্লিজ।
আমি ধরে নিলাম যুক্তি খাতিরে যে ছাত্রলীগ যুবলীগের যারা রয়েছে তারা এখন এলাকায় রয়েছে, তারা চাঁদাবাজি করছে। তারা চাঁদাবাজি করছে যদি করেই থাকে তাহলে নিশ্চয়ই তাদের সঙ্গে বিএনপি বা জামায়াতে ইসলামের নেতাদের সঙ্গে যোগসাজশ রয়েছে। নইলে এই সাহস কি তারা এককভাবে পাওয়ার কথা যে তারা ওপেন চাঁদাবাজি করছে আর বিএনপি জামাত চুপ থাকবে? তাহলে চুপ থাকাও তো এক ধরনের সায় দেওয়া না, অপরাধকে উৎসাহিত করছে।
অপরাধকে সাই করে, হ্যাঁ না, অবশ্যই অন্যায় যে করে আর অন্যায় যে সহে সম অপরাধী, নাম্বার ওয়ান।
এখন কোন জায়গাটা স্পষ্ট করবেন? প্রথম কথা হচ্ছে তাদের সেই সাহসটি রয়েছে কিনা, আর থাকলেও তারা বিএনপি জামাত কি করছে?
না, আমরা এই ক্ষেত্রে আমাদের বক্তব্য খুবই পরিষ্কার।
হুম হুম
আমরা প্রথম হচ্ছে যে দেখেন, ওবায়দুল কাদের আওয়ামী লীগের লোকেরা বলতো যে সরকার পতন হলে 5 লক্ষ লোক মারা যাবে, এখানে 5 জনও মারা গেছে কিনা সেটা সবাই আপনার সাংবাদিকরা বলতে পারে। সুতরাং সেটা হয়নি। আমাদের আমির নির্দেশ দিয়েছে মন্দির পাহারা দিতে, মাদ্রাসা ছাত্র, বিএনপি, জামাত আমরা একসাথে পাহারা দিয়েছি হাতে হাত ধরে, আমরা থানা পাহারা দিয়েছি, যেখান থেকে আমাদের উপরে সবচেয়ে নির্যাতন চালানো হয়েছে।
হুম হুম জি
সুতরাং এনার্কি তৈরি করার কাজটা আমরা করিনি, কারণ আমরা যদি আওয়ামী লীগ যা করতো তাই করি তাহলে আর পরিবর্তনটা কেন?
হুম
মানুষ এই জায়গায় অন্তত আশ্বস্ত হয়েছে। নাম্বার 2 হচ্ছে এখন এইগুলো কে করছে? এগুলো তো পত্রপত্রিকায় কিছু আসছে, আবার এগুলো যেই আওয়ামী লীগের বিভিন্ন জায়গা থেকে তারা করছে কিনা সেগুলো ব্যবস্থা নিতে হবে।
সেগুলো তো বিএনপি জামাতের বিরুদ্ধে অভিযোগগুলো আসছে।
এই ক্ষেত্রে না, এই ক্ষেত্রে আমি আপনাকে এই আজকের এই টকশোতে গোটা জাতির সামনে ওপেন বলতে চাই, জামাতের নামে অথবা আমাদের কোনো লোক যদি অন্তত দখলদারি আর চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হয় তাহলে তাকে আইনের আশ্রয়ে, তাকে আইনের সাপোর্ট করতে হবে।
জি, এটা
আর এই ক্ষেত্রে আমাদের দল কিন্তু এই কাজের সাথে সম্পৃক্তদেরকে সবার আগে ব্যবস্থা গ্রহণ করা, এবং সেই ব্যবস্থা অনেক
এই একই ধরনের কথা কিন্তু আমরা
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বেশি জটিল, অনেক বেশি জটিল।
সবসময় রাজনৈতিক দলের নেতাদের কাছ থেকে শুনি, আওয়ামী লীগ এই ভাষায় কথা বলেছে, কিন্তু স্থানীয় মানুষের তো ওই সাহসটা থাকে না যে যার পেশি শক্তি রয়েছে।
হ্যাঁ, এই জন্যে না না, আপনি আপনি প্লিজ প্লিজ ফান্না ভাই, আপনি যদি আওয়ামী লীগের সাথে জামাতকে মিলিয়ে কথা বলেন তাহলে I am very sorry.
জি না, আমি তুলনা করছি না, আমি বলছি এই ধরনের কথা আমরা যারা ফ্যাসিবাদ হিসেবে চিহ্নিত করছি যে আওয়ামী লীগকে, সেই আওয়ামী লীগের নেতারাও এই ধরনের কথা বলতো, আমি সেই জায়গাটাই তো বলছি। কিন্তু বাস্তবতা হচ্ছে স্থানীয় পর্যায়ে যারা চাঁদাবাজি করে তাদের যে পেশি শক্তি, সাধারণ মানুষ তো তাদের বিরুদ্ধে কথা বলার সাহস পায় না। কিভাবে তাদেরকে ধরে নিলাম যে জামাতে ইসলামের লোকজন, কথা কথা আমি তর্কের খাতিরে বলছি, তার বিরুদ্ধে অবস্থান নিয়ে স্থানীয় মানুষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেবে, এটা কি হওয়ার কথা?
কথার কথা, হ্যাঁ,
যেমন আমি যদি সাংবাদিকতা দিয়ে উদাহরণ দিই, আমরা ঢাকা বসে এক ধরনের সাংবাদিকতা করি, আমরা অনেকের বিরুদ্ধে স্টেট কথা বলতে পারি, জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারি, বিএনপির বিরুদ্ধে কথা বলতে পারি মানে করার চেষ্টা করি, কিন্তু স্থানীয় পর্যায়ের সাংবাদিকরা কিন্তু তারা পারে না। তখন আমরা একটা কিছু করলে আমাদের এগেনস্ট কিছু হলে সেটা রাষ্ট্রীয়ভাবে ছড়িয়ে পড়ে, কিন্তু স্থানীয় সাংবাদিকরা কিন্তু যথেষ্ট প্রতিকূলতা মুখে সাংবাদিকতা করে, তারা ওই জায়গাটির দ্বারাই স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দের বিরুদ্ধে কিছু বলার সাহস পায় না। মানে আমি ইন জেনারেল বলছি, সেই জায়গা থেকে আমি বলছি যে বাস্তবতা তো ভিন্ন, তাই না?
আপনি যেহেতু আমার পয়েন্টের উপরে আমার সাথে আলোচনা করছেন, আমি আমার জায়গা থেকে বলবো যে জামাত ইসলামের নামে অথবা আমাদের জামাত শিবিরের কোনো লোক যদি চাঁদাবাজির সাথে সম্পৃক্ত থাকে তাহলে এটা আমরা ওপেন চ্যালেঞ্জ দিলাম, সে ব্যাপারে তাদেরকে আমাদের কোনো কনসেন্ট ছাড়াই তাদেরকে যেন গ্রেপ্তার করে, এটা আমাদের আমিরে জামাতের নির্দেশ, নাম্বার ওয়ান।
জি হুম হুম
নাম্বার টু হচ্ছে বিগত দিনের যে এখানে ভয়ের রাজনীতি ছিল, এই জায়গা থেকে জনগণ বেরিয়ে আসছে। এটা আপনি হয়তো বলছেন ভয় আছে, না, জনগণ এখন কিন্তু অনেক সচেতন। সুতরাং এই জায়গা থেকে জনগণ আমাদের এই বিগত দিনের 5ই আগস্টের আন্দোলনের মাধ্যমে আমাদের তরুণ তরুণ ছোটরা যেভাবে বেরিয়ে আসছে, অঙ্গুলি তুলে কথা বলছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র যেখানে তাদেরকে এইভাবে জনগণ যেখানে সীমান্তে দেখছেন আপনি কিভাবে এগিয়ে যাচ্ছে, সুতরাং জনগণের অনেক সাহস হয়ে গেছে। আমরা এই জায়গা থেকে দাবি করব যে অবশ্যই আমাদের রাজনীতিবিদরা যদি সৎ হন, রাজনৈতিক দলগুলো যদি পরিচ্ছন্ন রাজনীতি করে, তাহলে ভাই বাংলাদেশের 90% প্রবলেম সলভ করা সম্ভব।
জি,
বিগত দিনেও এখানে রাজনীতির নামেই কিন্তু রাজনীতিবিদরা সেই কাজটা করেছে।
আমি একটু
এই জন্য আমাদের এই ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি, আমরা চাঁদাবাজি, তারপরে দখলদারিত্ব, লুণ্ঠন, মানুষ বিগত দিনে যে কাজগুলোর মাধ্যমে সাফারার এখানে ছিল, জনগণ সেই জায়গা থেকে মুক্তি পাবে, সেটি আমাদের প্রত্যাশার জায়গা। রাজনৈতিক দলেরা সেই দিকে এগিয়ে যাবে, এটাই আমরা দাবি।
হাবিবুর রহমান।